টার্গেট 2026-এর বিধানসভা নির্বাচন। দলের সংগঠন মজবুত করতে একাধিকবার কড়া বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আদি নব্যের দ্বন্দ্ব ঘুচিয়ে কাজ করতে বলেছেন একসঙ্গে। তারপরেও দলের ভিতরের ক্ষোভ এলো প্রকাশ্যে। ক্যানিং পূর্বে পুরনো তৃণমূল কর্মীরা দলে জায়গা পায়নি। ক্ষোভ ক্যানিং ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য রহিমা লস্করের। অভিযোগের তীরে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তার অভিযোগ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তিনি পঞ্চায়েত সমিতির অফিসে যেতে পারছেন না। এমনকি মিথ্যে মামলায় তাঁকে ফাঁসানো হচ্ছে ও চক্রান্ত করে তৃণমূল দল থেকে বের করার চেষ্টা করছে শওকত মোল্লা। উল্লেখ্য, তৃণমূলের পর্যবেক্ষক জাহাঙ্গীর খানের অনুগামী রহিমা লস্কর।
আমাদের দুর্ভাগ্য যে হারমাদ শওকত মোল্লার বিরুদ্ধে 34 বছরের অপশাসন আমরা দেখে এসেছি, সেই শওকত মোল্লা আজকে আমাদের দলের এমএলএ। আজকের মানুষ সর্বশান্ত আজও পর্যন্ত, কিন্তু আমাদের দলের কাছে তারা ক্ষোভ উগরে দিয়েও কোনো ফল হয়নি। তাই আমাদের দিদি, আমরা দিদির কাছে আবেদন করব, দিদি আপনার যারা এই দলটাকে ক্ষমতায় আনার জন্যে যারা প্রাণপণ লড়াই করেছিল, আজকে তারা যেন হা হুতাশ করে বেড়াচ্ছে। তাই আমি দিদির কাছে আবেদন করব, আপনি তাদেরকে তাদের ঘরে ফিরিয়ে আনুন।
তবে তাঁর বিরুদ্ধে ওঠা অভিযোগের উত্তর এড়িয়ে গেলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
একটা জিনিস চোখ দিয়ে আমি দেখছি একটা জিনিস, আর একটা জিনিস শুনে দেখছি, দূর থেকে কান দিয়ে দেখছি একটা জিনিস।
শওকত মোল্লাকে নিশানা বিজেপির।
গ্রেপ্তার না করলে এই ক্যানিং পূর্ব বিধানসভায় গণতন্ত্র এক প্রকার ধ্বংসের পথে চালিত হচ্ছে এবং মানুষের মৌলিক অধিকার আজকের হরণ করার পরিকল্পনা করছে রোহিঙ্গা জামাতি জঙ্গি মৌলবাদী জঙ্গিদেরকে, অনুপ্রবেশকারীদেরকে নিয়ে ক্যানিং পূর্ব বিধানসভা আজকের আঁতুর ঘরে পরিণত করেছে এই নটোরিয়াল ক্রিমিনাল। আমরা এই নটোরিয়াল ক্রিমিনালের গ্রেপ্তারের দাবি জানাই।
জীবনতলা ক্যানিং পূর্বের এক সময়ের দাপুটে সিপিএম নেতা আজকের শওকত মোল্লা। দলে দ্বন্দ্ব মেটাতে কি ভূমিকা নেন তিনি, এখন সেটাই দেখার। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.